যেখান থেকে এই মুহূর্তে আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সমস্যা নাই। আশা করি সবাই ভালো, এই দিকটা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সব সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা এখন এই লাইভটি দেখতে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, এবং পরবর্তীতে আমার এই লাইভটি যারা দেখবেন বা আমাদের একসাথে এই লাইভটিতে আপনারা জয়েন করবেন সবাইকে জানাই ধন্যবাদ। তো আজকে বসে আছি একা একা বিকেলে, পড়ন্ত বিকেলে বসে আছি তোমারই অপেক্ষায়। এটা হচ্ছে আমাদের আজকের লাইভের টাইটেল। তো সেই সুবাদে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমি একটা পুকুর পাড়ে বসে আছি একা একা, আশেপাশে কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছি না। তো আমাদের লাইভে যারা জয়েন হচ্ছেন সবাইকে ধন্যবাদ, এবং পরবর্তীতে যারা আবার লাইভে আসবেন সকলকে ধন্যবাদ। তো আসলে <clears throat> আজকে আলোচনার বিষয়টা যেটা হচ্ছে, আলোচনার বিষয়টা আমরা আপনাদের সামনে আলোচনা করব। এই যে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটি জায়গা, কত সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। তো <clears throat> দেখেন, এই যে পড়ন্ত বিকেলে একটি গাছের ডালে, বক ডালের কাছে বসে আছি। এই মুহূর্তে যারা আমাদের লাইভটি দেখছেন, নয় হাজার লোক একসাথে দেখতেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনারা আমার লাইভটিতে একটি কমেন্ট করেন please, comment please, comment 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 please. এবং সব কল কিছু সুন্দরভাবে যাচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা আপনারা আমাদেরকে জানাবেন। তো আজকে আপনাদের সামনে একটি সুন্দর একটি গান পরিবেশনা করা হবে ইতিমধ্যেই। তো এখানে আছি আমি, আমাকে তো অবশ্যই আপনারা চিনেন এবং দেখেছেন। যাই হোক, ওই যে রাস্তার মাঝে কত সুন্দর সুন্দর মানুষ একসাথে হেঁটে যাচ্ছে, ওইটাও আপনাদেরকে দেখাচ্ছি। জুম করার চেষ্টা, কিন্তু দুঃখিত চলে গেছে মনে হচ্ছে, না চলে যায় নাই। চলে কিভাবে যাবে, আমরা চলে যাওয়ার আগে আপনাদেরকে দেখায় ফেলবো। এই যে চলে যাচ্ছে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন এই মুহূর্তে আপনাদেরকে সামনে আমি আছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমারও পরানো যাহা চাই তুমি তাই, ও গো তুমি তাই, আমারও পরানো যাহা চাই। আসলে আমি কোনো বিশিষ্ট শিল্পী না, আমি আসলে আপনাদের মতোই খুব ক্ষুদ্র একজন মানুষ।
I am I am single. যাই হোক, সেটা বড় কথা নয়। এখন আপনাদের সামনে পূর্ণাঙ্গ একটি গান গাবো, যে গানটি আজ পর্যন্ত কেউ আপনাদেরকে শোনায় নাই, ওই রকম একটি গান চলবে। আপনারা আমার কথাগুলা কি শোনা যাচ্ছে কিনা এটা প্লিজ একটু কমেন্ট করে জানাই দিবেন যে শোনা যাচ্ছে। ধন্যবাদ, এক ভাই কমেন্ট করছেন। ঠিক আছে, আমি গানটা গাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এর থেকে আমার একটা প্রিয় একটা গান আছে যেটা আমি অনেক সময় গাই। যখন আমি এই মানে একা একা বসে থাকি তখনই এই গানটা গাইতে আমার খুব ভালো লাগে। গানটা হচ্ছে, ভুলিনি আজও তোমায় ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। এ জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। ভুলিনি আজও তোমায় ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ধন্যবাদ। শেষ পৃষ্ঠা ভাই আমাকে একজন কমেন্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের আছেন বলে আপনাদের এই অনুপ্রেরণা আমাদের মানে নতুন পথ চলতে সামনের দিকে আগাইতে শেখায়। আপনারা আমাদের সাপোর্ট দেন বলে আমরা অনেক সুন্দর করে আপনাদের সাথে থাকতে পারি। আপনার কমেন্টটা আমি পিন করে রেখে দিয়েছি। আমাদের লাইভে পরবর্তী যারা আসবে অবশ্যই আপনার এই কমেন্টটা দেখবে এবং হচ্ছে সামনে আরও আরও মানুষ যারা আছে ওনারাও আপনার একসাথে ইয়া করতে পারে। কি নাম, অঙ্কুশ মির্জা ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর কমেন্ট করেছেন। ঠিক আছে, ধন্যবাদ। গানটা আমি গাচ্ছি আপনাদের, আমার যেই মানে খুব কাছের লোকজন যারা আছে ওদেরকে আসলে আমি একটু আমার যে কমেন্ট করেছে অনেক কষ্ট করে ওদেরকে একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। আপনার কমেন্টটা আমরা একটা পেজে পিন করে রেখেছি, পরবর্তীতে যারা আসবে ওরা আপনার কমেন্টটাও আমাদের এটা দেখতে পারবে, আপনার প্রোফাইলটাও দেখতে পারবে। এই জন্য আমরা কমেন্টটা আপনার পিন করে দিয়েছি।
তো আপনারা কেউ কেউ কোনো গান শুনতে চাচ্ছেন? আপনারা যদি গানের নামটা কমেন্ট করে বলতেন তাহলে হয়তো বা আমরা ওই গানটা আমরা গাইয়া শোনাইতাম। আমাদের সাথে আরও কয়েকজন, বেশ কয়েকজন লোক আছে এই মুহূর্তে, আমরা গানগুলা গাইয়া আপনাদেরকে শোনাতে পারবো অবশ্যই। কিন্তু প্রচণ্ড গরম, গরমের জন্য আসলে কিন্তু বেশি ভালো লাগতেছে না, তারপরেও আছি। যাই হোক, চেষ্টা করতেছি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। আমার পরানো যাহা চাই তুমি তাই, ওগো তুমি তাই, আমার পরানো যাহা চাই। কি গান গাবো চিন্তা করে পাচ্ছি না, কোন গানটা গাইলে এই মুহূর্তে ভালো হবে। একটি গ্রামের গানের নাম লিখে যদি আপনারা একটি কমেন্ট করতেন, আমি চেষ্টা করতাম ওই গানটা গাওয়ার জন্য। পুরনো সেই দিন এর কথা গাইতে পারবে, পুরনো সেই দিনের গানা। এটা এই মুহূর্তে দুঃখিত, এই মুহূর্তে আমরা ওইটা পাচ্ছি না। আমাদের যে আর্টিস্ট আছে, ওফ রে ভাই, আরেক ভাই বললো, একটি কমেন্ট করলো কালকে ভাইয়ের ব্যাকআপ হয়েছে। ইস, আপনার জন্য তো একটি অসাধারণ গান মনে পড়ে গেল ভাই, কালকে আপনার ব্যাকআপ হয়েছে, আপনার জন্য আমি শুধু এই গানটি গাচ্ছি, আপনি গানটি শুনুন। এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, যেন কান্নার কবিতা, তবু হাসতে হাসতে কাঁদি আমি ভুল করে, আঁকি বেতার ছবিটা, তবু যে হাই সুখের দেখা কি, নিঃসঙ্গ এই আমি একাকী। এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, যেন কান্নার কবিতা, তবু হাসতে হাসতে কাঁদি আমি ভুল করে, আঁকি বেতার ছবিটা, তবু যে হাই সুখের দেখা কি, নিঃসঙ্গ এই আমি একাকী। কেউ জানে কি, কেউ জানে কি কতটা আজ আমি একাকী।
শেষ পৃষ্ঠার ভাই, গানটা কেমন লাগবে অবশ্যই, কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। এটাই হচ্ছে মানে বেদনার একটি গান, অনেক সময় প্রায় সময় শুনি গানটি। যাই হোক, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আসলে অনেক গরম এবং আমি একটি জায়গাতে আসছি, বেশি জোরেও গাইতে পারতাছি না। কেন জানে আমি একটা গানের রিকোয়েস্ট করতে পারি? জি ভাইজান বলেন, গানের নামটা একটু বলেন, আমি শুনতে পাচ্ছি। নাম কি এটা এই লোকের? হ্যাঁ বলেন, আপনি বলেন। মাঝি ভাই, অঙ্কুশ মাঝি। জি বলেন ভাইজান, গানের নামটা বলেন, আমি দেখি পারি কিনা। জি গানের নামটা একটু বলেন, শুনতে পাচ্ছি। হ্যালো ভাইজান, অঙ্কুশ মির্জা ভাই, গানের নামটা বলেন ভাইজান, আমরা শুনতে পাচ্ছি। আপনার কমেন্টের অপেক্ষায় আছি এই মুহূর্তে। আপনি যে গানটা কমেন্ট করবেন ওই গানটা গাওয়ার চেষ্টা করব। আমি তো বেঁচে আছি মরার মতো, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি লিখলেন? নীল রং ছিল ভীষণ প্রিয়, সেই নীল রং ছিল ভীষণ প্রিয়। ভাই আপনার গানগুলা কিন্তু আসলে খুব চমৎকার, কিন্তু এই মুহূর্তে আমাদের ওই শিল্পীটা একটু বাইরে আছে, তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আপনি একটু অপেক্ষা করেন, আমরা ওইটা আপনাকে অবশ্যই শোনাবো। ঠিক আছে, আপনার গানগুলা হচ্ছে খুব মানে পুরোনো দিনের সেই গানগুলার মতো আর কি, মানে আসলে ওই সময়ের গানগুলা কিন্তু আসলে খুব প্রিয় ছিল এবং সুন্দর ছিল। যাই হোক, ওই যে আপনার যে গানগুলা, ওই গানগুলা ধরনগুলো একদম হচ্ছে আপনার ওই ইয়ার গানগুলার মতো আর কি, যে অনেক দিন ধরে যখন আমার পুরানো আমরা অল্প কিছুক্ষণের ভিতরে একটু ব্যাক নিয়েছি, অল্প কিছুক্ষণের ভিতরে আপনাদের কাছে আবার চলে আসতেছি, একটু অপেক্ষা করেন। যে আপনার যে একটি গান আছে না, ওই আকাশ মির্জা ভাই, ওই যে সরি দীপান্বিতা, আপনার গানগুলা ঠিক সেম ওই সরি দীপান্বিতার মতো আর কি। জি জি জি। আসলে ওই গানগুলা কিন্তু আসলে অনেক প্রিয়, অনেক লোকজন আছে বা অনেক মানুষজন আছে ওই গানগুলা কিন্তু খুব ভালোবাসে এবং খুব ভালো মানে পছন্দ করে। আসলে ওদের মতো চিন্তা ভাবনাটা আসলে যদি থাকতো এখনো, যদি এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো। আসলে যদি এই যে রাস্তাটা, এই রাস্তাটার পথটা যদি না শেষ হয় ভাই, তাহলে আসলে কেমন হতো, বাড়ি আর যাওয়া লাগতো না, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। সরি দীপান্বিতার মতো আপনার সেই গানটি, যে আম বাগানে ইটের বাটা, ঠিক আছে, এই গানগুলো আর কি। যাই হোক, আমরা চেষ্টা করব অন্য কোনো লাইভে হলেও এই গানটা শোনানোর জন্য। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই কমেন্টগুলো কিন্তু আমাদের লাইভের পরবর্তী দর্শকগুলো দেখবে, কেননা আপনার কমেন্টটা আমাদের পিন করা আছে, ঠিক আছে? এবং আপনার যে রিকোয়েস্টে যে গানগুলো যেহেতু কমেন্টটা আপনি করে রেখেছেন, আমরা হয়তোবা কালকে রাত আটটায় বা আজকে রাত আটটার পরে আমরা একটা লাইভে আসব। এই লাইভে এসে আপনার এই দুই তিনটা গান যেগুলো আপনি আমাদেরকে বলছেন, সাজেস্ট করছেন, আমাদের একটা নতুন শিল্পী দিয়ে, আমাদের একটা খুব কাছের ভাই, বড় ভাই আছে, ওনাকে দিয়ে এই গানটা আপনাদের গায়ে অবশ্যই শোনাবো। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন আমরা অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। আমরা একটু সামনের দিকে আগাচ্ছি, আপনারা দেখেন, এদিকে না এদিকে। এই যে দেখেন কত সুন্দর পাখিরা খেলা করছে, মাছেরা হাঁটাহাঁটি করছে, বনেরা পশুরা ঘুমাচ্ছে, মাছেরা দৌড়াদৌড়ি করছে, জেলেরা ঘুমাচ্ছে, হাঁসগুলো লাফাচ্ছে, গাছগুলো নাচছে। কত সুন্দর একটি পরিবেশ, বাতাসগুলো হেলছে দুলছে। আমার মতো সুখী।
যত বেশি লং টাইম তত বেশি আসবে। হ্যাঁ, চলতে থাক, সমস্যা। আমার মতো এত সুখী নয়তো জীবন। ঠিক আছে, এই মুহূর্তে আমাদের একটি পেজে প্রায় ছয় হাজার লোক একসাথে দেখতেছেন লাইভটি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। যাই হোক, আমরা একটু আগাই, চলেন। জীবন, জীবনে কি আছে, কি দেখতে হবে জীবনে? গাছের পাতা লড়তেছে বাতাসে আকাশে, জিন্দেগি ভরপুর। আন্ডা গোড়ার ডিম, আন্ডা গোড়ার ডিম, গোড়ার ডিম, আন্ডা গোড়ার ডিম, ডিম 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 গোড়ার ডিম আন্ডা। বলতে হবে কিছু কথা, সেজন্য বলে কিছু। Hi audience, where you from? Please comment. Oh no, ঠান্ডাটা এখন মরে খান ঠান্ডা হয়ে গেছে। দেশি ঠান্ডা, দেশি ঠান্ডা এখন ঘুমাচ্ছে, স্লিপিং নাও দেশি ঠান্ডা। চলো কাম তো ঠান্ডা। জীবন। Please like and share my live video. I'm talking about, আমরা লাইভটি ক্লোজ করতে যাচ্ছি আফটার টু মিনিটস লেটার্স। আমরা আর কি দুই মিনিট পরে আমাদের লাইভটি ক্লোজ করে দিব। তো সেই মুহূর্তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যারা আমাদের লাইভটি দেখতেছেন বাংলাদেশ থেকে নাকি অন্য দেশ থেকে, top country India, Indonesia, Thailand, Hong Kong, লাল শাড়ির গান শুনতে চাই ভাই। উফ রে ভাই, আপনি একটু আগে কমেন্টটা করতেন ভাই। শেষ ভাই, আপনার বাসা কোথায়, কোন জেলাতে পড়ছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। লাল শাড়ি পরিয়া কন্যা, এখন এই গানটি গাবো না, এই গানটি আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে জানাবো। গানটা এ টু জেড সর্বশেষে আপনার গানটা আমরা গিয়ে আপনাদেরকে শোনাবো অবশ্যই। তো ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। একজন ভদ্রলোক ভাই আমাকে একটি কমেন্ট করেছেন। তো আপনাদের আসলে ভালোবাসা, আপনাদের এই মানে আপনাদের এই অবদান আমি কখনোই বলতে পারবো না, কেননা আপনারা আপনারা আছেন বলেই আমরা অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি। আপনারা আছেন বলেই আমরা অনেক সুন্দর সুন্দর লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দিতে পারি। আপনারা আছেন বলেই আপনাদের আপনাদের চাওয়া পাওয়া, আপনাদের আশা আকাঙ্ক্ষা সবগুলো পূরণ করতে পারি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আপনারা আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা আপনাদের জন্য আপনাদের চাহিদা অনুযায়ী যত কিছু আছে সবগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসব। আমাদের বেশ কয়েকজন ভাই বিশেষ করে কমেন্ট করেছেন, আমরা আপনাদের সঠিক চাওয়াটা পূরণ করতে পারি না এই মুহূর্তে। আমরা নেক্সটে যে লাইভে আসব, আমরা চেষ্টা করব ওই লাইভে আপনাদের নামগুলো মেনশন করে করে এবং কমেন্টটা আপনাদের পিন করে রেখে আপনাদের জন্য আরও নতুন নতুন লাইভে আপনাদের ওই চাওয়াগুলো পূরণ করতে। তো সেই সুবাদে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ক্রস ক্রস এটা না।